আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো 1200 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এখানে একই বিল্ডিংয়ে 4-5টা ফ্ল্যাট পেয়ে যাবেন বিভিন্ন রেটে। আজকে আমরা একটা ভিডিও নিয়ে আসছি, আর বাকিগুলো ভিডিও আপনারা চাইলে সরাসরি এসে দেখতে পারবেন। তো আমরা শুরু করলাম ভিডিওটা। যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা সুন্দর করে জিপসাম লাগানো, কিছুটা কালারফুল জিপসাম করা হয়েছে। আপনারা যদি চান কালারটা চেঞ্জ করতে পারবেন, আপনারা মনের মতো কালার দিতে পারবেন। অনেকে হয়তো এই ধরনের ঝাঁকঝমক কালার পছন্দ না। তো যাই হোক, যে ব্যক্তি ফ্ল্যাট উনি হয়তো ওনার মতো করে উনি এটাকে সাজাইছেন। উনি হয়তো মাল্টিপল কালার ওনার পছন্দ, আবার অনেকের হচ্ছে সিঙ্গেল কালার পছন্দ। তো যে যেমন করে চান, বিল্ডিং ফ্ল্যাটটা সম্পূর্ণ নতুন, আপনি আপনার মতো করে আবার রিবিল্ড করে নিতে পারবেন। এখানে ফ্ল্যাটটা হচ্ছে ড্রয়িং ডাইনিং আলাদা, আর এই পাশে দুইটা বেডরুম, হাতের বাম পাশে একটা গেস্ট রুম, একটা কমন ওয়াশরুম, একটা মাস্টার বেডের সাথে ওয়াশরুম। তো মোটামুটি বেশ খানিকটা আলো বাতাসে ভরা ফ্ল্যাটটা। আমি সন্ধ্যার দিকে যাওয়াতে এখানে একটু অন্ধকার দেখা যাচ্ছে এই পাশটা। আর হচ্ছে ফ্ল্যাটের পশ্চিম পাশে হচ্ছে ভয়েড, উত্তর পাশ পূর্ব পাশ হচ্ছে সম্পূর্ণ খোলামেলা, আলো বাতাসে ভরপুর। আমি আবার বলছি, ড্রয়িং ডাইনিংটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আলাদা ড্রয়িং ডাইনিং। এই পাশটা ডাইনিং আর হাতের ডান পাশে একটা ড্রয়িং রুমটা। তো যারা স্বল্প বাজেটে 40-45 লাখ টাকার মধ্যে আপনার ফ্ল্যাট খুঁজতেছেন, এখানে তাদের জন্যই এই ফ্ল্যাটটার দাম 45 লক্ষ টাকা। আর এখানে 40-42 লক্ষ টাকায় অন্যান্য ইউনিট ফ্ল্যাটগুলো পেয়ে যাবেন। যেমন আপনি যদি দোতলায় নেন, আপনাকে আমরা 40 লক্ষ টাকার মধ্যে দিয়ে দিতে পারবো। তিনতলায় নিলে 43 লক্ষ টাকা পড়বে, আর এটার দাম 45 লক্ষ টাকা। এভাবে বিভিন্ন ফ্লোরে 4-5টা ফ্ল্যাট আছে। যার যেটা পছন্দ, যার সাথে যেটা দামে বনাবনি হয়, তাহলে সেটা আপনি নিতে পারবেন। এখন আমরা যে রুমটা দেখতেছি এটা হচ্ছে চাইল্ড রুম। আমি আগেও বলেছিলাম যে প্রত্যেকটা রুম হচ্ছে জিপসাম করা। যেহেতু জিপসাম আর যে কালারটা উনি দিয়েছেন, এই কালারটা যদি আপনাদের পছন্দ না হয়ে থাকে, আপনারা আপনাদের মতো করে পুনরায় কালারটা করে নিতে পারবেন। আর যদি আপনাদের পছন্দ হয়ে থাকে দেন এটাতে আপনাদের চলবে। ফুল রেডি আছে, ফিটিংসগুলো সম্পূর্ণ কমপ্লিট। এই অবস্থায় এই ফ্ল্যাটটা আপনাকে শুধু চাবি বুঝিয়ে দেওয়া হবে। আপনি আজকে কিনলে কালকেই ফ্ল্যাটে উঠে যেতে পারবেন। এটা হচ্ছে মাস্টার বেডরুম। প্রত্যেকটা রুমের সাইজ খুবই স্ট্যান্ডার্ড। আপনি ফার্নিচার বসানোর পরেও আমি মনে করি অনেকগুলো খালি জায়গায় পড়ে থাকবে। আর এই রুমটার সাথে অ্যাটাচড একটা বারান্দা পেয়ে যাবেন। এই বারান্দাটা সম্পূর্ণ খোলামেলা। আর পূর্ব পাশে হচ্ছে জানালা পেয়ে যাবেন। জানালাটা মানে এই পাশটা হচ্ছে সম্পূর্ণ খোলামেলা। তো যারা খোলামেলা পরিবেশে 10তলা বিল্ডিংয়ের 9তলায় আছে, আপনার 7তলায় আছে, 3তলায় আছে, দোতলায় আছে। আমরা এখন যে ফ্ল্যাটটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 9তলায়। তো সুন্দরভাবে যারা থাকতে চান তারা শীঘ্রই আমাদের পেজে যোগাযোগ করুন। আপনাদের সাথে যোগাযোগ করার নাম্বারটা অন স্ক্রিনে আমরা দিয়ে দিয়েছি।
আর এটার সাথে যে বাথরুমটা আপনারা দেখতে পাচ্ছেন, বাথরুমের যে ভেতরে যে টাইলসটা বা ফিটিংসগুলো সম্পূর্ণ খুবই চমৎকার। এটা হাই কমোড করে দেওয়া আছে। ভিতরে টাইলস থেকে শুরু করে ফিটিংস থেকে শুরু করে সব কিছু খুবই চমৎকার। আর এটা হচ্ছে বারান্দা, বারান্দাটা সম্পূর্ণ খোলামেলা। বারান্দার ভেতরে হচ্ছে টাইলস করা। আর এখানে বারান্দার মধ্যে জিপসামের কাজ করে দেওয়া আছে। অর্থাৎ যথেষ্ট পরিমাণ টাকা উনি খরচ করছে, সমস্যা নাই। বাট আমি যেটা বলছিলাম যে উনি হয়তো বেশি কালারফুল করে ফেলছে, বা আপনি যদি চান এটাকে সাদা কালারে আবার ফিরিয়ে নিয়ে আসতে বা আপনি আপনার মতো করে কালার করতে চান, তা তো সমস্যা নাই। এই যে আমি জুড়ে জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে মেরাজনগর বাজার। আর এই মেরাজনগর বাজার থেকে এই ফ্ল্যাটের দূরত্ব মাত্র 2 মিনিটের পথ। আমরা এখন চলে যাব হচ্ছে মাস্টার বেডরুম থেকে কিচেনে। কিচেনটা তাও ফুল টাইলস করা। কিচেনটা বেশ বড়। এখানে একাধিক ব্যক্তি, একাধিক মা বোন একসাথে দাঁড়িয়ে কাজ করতে পারবেন, তো কোনো সমস্যা নাই। যথেষ্ট পরিমাণ বড় কিচেন, ফিটিংসগুলো খুবই চমৎকার, টাইলসগুলো খুব সুন্দরভাবে কম্বিনেশন করা। চাইলে নিচে আপনারা ক্যাবিনেট করে নিতে পারবেন। আর এটা হচ্ছে বেসিন, বেসিনের সাথে হচ্ছে কমন ওয়াশরুমটা। কমন ওয়াশরুমটা যথেষ্ট বড়। আমরা এখন আপনাদের দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে কমন ওয়াশরুম। তো মোটামুটি একটা মাঝারি ফ্যামিলি এখানে অনায়াসে সুন্দরভাবে বসবাস করতে পারবেন এবং আপনার বাজেট ফ্রেন্ডলি ফ্ল্যাট, খুবই কম রেটে 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটা যৌথভাবে নির্মিত একটা বিল্ডিং, শেয়ারে বিল্ডিং করা বিধায় আপনার রেজিস্ট্রেশন খরচটা অনেকখানি কমে যাবে। আপনি অনেক কম মূল্যে রেজিস্ট্রি করে নিতে পারবেন। এখানে প্রত্যেকটা জানালার মধ্যে উনি খুব ডিজাইন করে জিপসামের কাজ করে দিয়েছেন। এখানে আপনি পর্দা লাগালে এই জিনিসটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা ভয়েড করা। এই ভয়েডের কারণে ফ্ল্যাটের পশ্চিম পাশ থেকে সম্পূর্ণ বাতাস এবং আলো আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে গেস্ট রুমের সাথে একটা ব্যালকনি আছে। এই যে ব্যালকনিটা, এখানেও জিপসামের কাজ করা। ব্যালকনিটা এটা অনেক বড় একটা ব্যালকনি। তো যারা এই ধরনের ফ্ল্যাট নিতে চান আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।